আসসালামু আলাইকুম সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভিডিও শুরুটা দেখে অলরেডি বুঝে গেছেন আমি আজকে আপনাদের একটি হাট ঘুরে দেখাবো। আজকে আমি আপনাদের সারিয়াকান্দির একটি গ্রামীণ সবচেয়ে প্রাচীনতম হাট ঘুরে দেখাবো। আপনারা কে কোথায় থেকে আমাদের এই হাটের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই হাটটির নাম মথুরাপাড়া হাট। সারিয়াকান্দি উপজেলার সবচেয়ে পুরাতন হাটগুলোর একটি। এই হাটটি সারিয়াকান্দি উপজেলার কর্ণিবাড়ি ইউনিয়নে অবস্থিত। একসময় প্রচুর নাম ডাকছিল এই হাটের, কিন্তু কালের বিবর্তনে নদী ভাঙনের ফলে এখন এই হাটটি জৌলুস হারিয়েছে। যমুনা নদীর ধারে অবস্থিত এই হাটটি সপ্তাহে রবি এবং বুধবার এই দুই দিন এই হাটবার। যত বেলা বাড়তেছে বিভিন্ন বয়সী হাটুরের ভিড় বাড়তেছে, হাটও বেশ জমে উঠতেছে। তো হাটে ঢোকার শুরুর মুহূর্তেই দেখলাম এই যে পেঁয়াজির দোকানদার মা পেঁয়াজি ভাজতেছিল। ছোটোবেলায় এরকম আগে গ্রামের হাটে গেলে পেঁয়াজি ফুল্লা বেশ মজা করে কিনতাম এবং খেতাম।
বেচা বিক্রি কেমন হচ্ছে তোমাদের? তোমার
গ্রামীণ এলাকাগুলোতে প্রচুর পরিমাণে শাকসবজির চাষ হয়, তাই এই বাজারে অধিকাংশ শাকসবজি এনাদের নিজেদের চাষের। এছাড়াও বসত ভিটার আঙিনায় বিভিন্ন শাকসবজি হয়, সেগুলোও হাটে আসে। আর গ্রামীণ হাটগুলোতে শাকসবজির মূল্য খুবই কম থাকে এবং খুবই ফ্রেশ এবং অর্গানিক থাকে। তাই আমি মনে করি শহরের লোকজনদের প্রতি সপ্তাহে একদিন করে হলেও গ্রামের হাটে গিয়ে শাকসবজি কিনে আনা উচিত, তাইলে তাদের অনেক টাকা সেভ হবে এবং সবচেয়ে পিওর অর্গানিক ফ্রেশ ভেজিটেবল খেতে পারবে তারা। সবজির বাজার শেষ করে একটু আগাতেই দেখলাম হরেক রকম চালের সমাহার।
কোন চাল কীরকম দাম? এটা পঁয়তাল্লিশ, আর এটা পঞ্চাশ, ও পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন টাকা। এটা পঁয়ষট্টি। এখানে কি যে ধান যে রাখছেন, ধানও বিক্রি করেন? ও আচ্ছা, বিছন ধান। আর এই চাল কত করে? আর এটা পঞ্চাশ।
এই হাটগুলোতে নিম্ন আয়ের মানুষের কাপড়ের দোকানগুলো বেশ জনপ্রিয়। এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, মশারি, পায়জামা, বিভিন্ন ধরনের কাপড়, স্যান্ডেল সব কিছু পাওয়া যায়। সারিয়াকান্দি নদীমাতৃক উপজেলা হওয়ার কারণে হাটগুলোতে প্রচুর নদীর মাছ ওঠে। এই হাটও তার ব্যতিক্রম না। এখানে বেশ কম দামে নদীর মাছ পাওয়া যায়। এছাড়া খাল, বিল, পুকুরের মাছ তো আছেই, যেমন পাঙ্গাস, কই, তেলাপিয়া, এগুলো হচ্ছে।
এবার সাড়ে তিনশো টাকা দাম করতে পারি দিন নাকি আপনার নদী পেয়েছে
এটা কত হলে বিক্রি করবেন চিংড়ি?
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, কতখানি হবে? তিনশো গ্রাম হবে না?
বেশি হবে, বেশি হবে, সাড়ে তিনশো গ্রাম।
এটা কয় কেজি? এটা এক কেজি ছয়শো গ্রাম, তিনশো তিরিশ টাকা।
এই হাটে শুটকির বাজার বেশ জমজমাট। অনেক রকমের শুটকি পাওয়া যায় এখানে, চেলা, ফেসা, চিংড়ি থেকে শুরু করে অনেক রকম। বাঁশ দিয়ে বানানো জিনিসের বেচা কেনা বেশ জমজমাট এই হাটে। গ্রামীণ কাজে ব্যবহৃত বাঁশের সমস্ত পণ্য এখানে পাওয়া যায়।
এগুলো কোন টোপা কত করে বিক্রি করতেছেন? দুশো টাকা পার পিস, সবগুলোই দুশো করেই। চাটাই কত করে বিক্রি করতেছেন? এগুলো তিনশো টাকা জোড়া। আর ওগুলো? ওগুলো আড়াইশো। বারে এগুলো ঝাড়ু কত করে বিক্রি করতেছেন?
আর এলে হলে সত্তর, হলে হলে চল্লিশ।
এগুলো কি?
একটু ক্লান্তি হইলেই হাটুরেরা চলে আসে শরবতের দোকানে। এই প্রশান্তি নিতে হলে আপনাকে গুনতে হবে প্রতি গ্লাস দশ থেকে বিশ টাকা। গ্রামের হাটগুলোতে লোহার গ্রামীণ জিনিসগুলো খুব জনপ্রিয় এবং অনেক কম দামে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। এগুলো কি আপনি বাসাতেই বানান নাকি হচ্ছে যে কিনে নিয়ে এসে বিক্রি করেন? আচ্ছা, কোনটার কীরকম দাম একটু বলবেন?
বলা যাবে না, আশি টাকা, সত্তর টাকা।
এগুলোকে কি বলে? এগুলো কাশি, আশি টাকা।
কাশি, ধান কাটা কাশি।
আচ্ছা, আর ওগুলো কি বটি?
বটি।
হ্যাঁ, ওগুলো কত টাকা করে?
আড়াইশো, দুইশো।
আচ্ছা।
গ্রামের হাটগুলোতে এখনও ঘানিতে ভাঙ্গা সরিষার তেল এবং হরেক রকমের তেল খোলা বিক্রি হয়। হাটুরিয়ারা বাড়ি ফেরার সময় তেল বোতলে কিনে বাড়ি ফিরে। এছাড়াও এই হাটে বিভিন্ন রকমের দড়ি, তারপরে বিভিন্ন রকমের মশলা, সুপারি, আদা, রসুন এগুলো বেশ খুচরা দামে। এছাড়া বিভিন্ন ফসলের বীজ খুব সুলভ মূল্যে পাওয়া যায়। হাটের সকল প্রবেশদ্বারে বসেছে সকল মুখরোচক খাবারের দোকান। হাটুরেরা বাজার শেষে পান সুপারি কিনে বাড়িতে ফিরে পানপ্রিয় মানুষগুলোর জন্য। এই হাটগুলোর অন্যতম আকর্ষণ হলো দই এবং হচ্ছে গরুর মাংস। প্রতি হাটের দিন করে এখানে টাট দেশি গরু জবাই হয়। একটু আগাতেই দেখতে পেলাম হারানো ঐতিহ্যর সুন্দর দৃশ্যপট নরসুন্দর। মাটিতে বসে চুল কাটার ব্যাপক প্রচলন ছিল একটা সময়, এখন আর তা নাই। গ্রামের লোকজনের কাছে আখের গুড় একটি প্রিয় জিনিস। গুড় বেচাকেনা এই হাটে বেশ ভালো হয়। এই নিমাই গুড়গুলো বেশ জনপ্রিয় হাটগুলোতে।
মুরব্বী, এটা কত টাকা?
হ্যাঁ, ওটা নব্বই টাকা।
নব্বই টাকা কি মুঠা?
মুঠে।
এটা
এটা হলো একশো বিশ টাকা, ওটা নব্বই টাকা।
নব্বই টাকা।
বসত ভিটার মৌসুমি ফলগুলো পাওয়া যায় বারো মাস এই হাটে। কলাগুলো একদম ফ্রেশ, দেখেই ভাল লাগতেছে খেতে। এগুলো কতটা অসাধারণ হবে।
মুরব্বী, এগুলো কি গাছের? এগুলো কি গাছের আপনার? কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কি কেজি? এগুলো কি কলা? এগুলো চাম্পা। চাম্পা।
জ্যৈষ্ঠ মাসকে গ্রাম বাংলায় বলা হয় মধুমাস। অলরেডি জ্যৈষ্ঠ মাসের আজকে তিন চার দিন। তো জ্যৈষ্ঠ মাসের যেসব ফল, আম, জাম, কাঁঠাল, লিচু সব এই হাটে পাওয়া যায় এবং অলরেডি উঠেও গেছে। আনারস, দেশীয় ফলগুলোর সাথে সাথে বিদেশি ফলগুলোও দেখতেছি হাটে উঠেছে। আঙুর, কমলা, আপেল, মালটা সব ধরনের বিদেশি ফল উঠেছে এবং বেশ সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে।
কি পাকছে নাকি? কত কত হলে বিক্রি করবেন? কি কসকসা ওয়া
সলসলা কসকস তফাৎ কি?
ফল ফল আর কসকসা কি?
লেয়াল পাবে না, এটা
লিচু কত করে বিক্রি করতে চান?
কি স।
কোথাকার লিচু এটা?
আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন, এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর গরুর হাটের ভিডিও নেক্সট পর্বে আসবে।